আমাদের বাংলাতে একটা কথা আছে, স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে। এসএসসির ক্ষেত্রে কথাটা সর্বাংশে সত্য। আদালত কর্তৃক ভর্ৎসিত সতর্কিত হওয়ার পরও এসএসসির কিন্তু কোনো রকম চৈতন্য উদয় হয়নি বলেই মনে হয়। কারণ দেখুন, চলতি নিয়োগ প্রক্রিয়াতে একাদশ দ্বাদশের জন্য ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হওয়ার পর সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে বিতর্ক বেঁধেছে সেটা হলো এই যে, যারা 2016 সালের প্যানেল বাতিল হওয়া শিক্ষক রয়েছেন তাদের পূর্ববর্তী শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর দিয়ে তাদেরকে বাড়তি সুবিধা দেওয়া হয়েছে এবং সেই কারণে হাই কাট অফ রয়েছে, ফ্রেশার্সরা এই প্রক্রিয়াতে সেইভাবে সুযোগ পায়নি। এ কথাটা একদম ফেলনা নয়, ফ্রেশার্সদের সুযোগ পাওয়ার সংখ্যা অনেক কম, যারা পেয়েছে তাদের মধ্যেও অধিকাংশ আবার ওই এসটি, এসসি, ওবিসি ইত্যাদি ক্যাটাগরিতে। বাকি জেনারেল ক্যাটাগরিতে কিন্তু ইন সার্ভিসরাই প্রচুর মাত্রায় সুযোগ পেয়েছে, শুধুমাত্র তাদের ওই প্রিভিয়াস টিচিং এক্সপিরিয়েন্সের জন্য। কিন্তু এই বিতর্ক তো আদালতে তার মীমাংসা হবে, আদালত পরবর্তীকালে জানাবে যে এই 10 নম্বর কিভাবে দেওয়া হবে, দেওয়া উচিত কিনা ইত্যাদি। কিন্তু সবচেয়ে বড় যে অভিযোগগুলো এই মুহূর্তে উঠে আসছে সেটি হলো এই যে, যখন সুপ্রিম কোর্ট তার রায় দিয়েছিল তখন কিন্তু তারা এসএসসিকে সতর্ক করে বলেছিল যে আর একজনও যদি অযোগ্য প্রার্থী পরবর্তী নির্বাচনী প্রক্রিয়াতে অংশগ্রহণ করে তাহলে তারা সম্পূর্ণ প্যানেলটাকেই বাতিল করে দেবে। কিন্তু ঠিক সেই ঘটনাই দেখা গেল ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হওয়ার পর। সবচেয়ে বেশি যে নামটি উঠে আসছে সেটি হলো এই কালিয়াগঞ্জ ব্লকের সাহেবঘাটা এনএন উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, তিনি 2016 সালের প্যানেলভুক্ত ছিলেন এবং অযোগ্য শিক্ষকদের তালিকায় তার নাম ছিল। তার নাম কিন্তু পুনরায় এই যে ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে সেই তালিকায় রয়েছে এবং এটি যে সর্বাংশে সত্য সে প্রমাণ করেছে তারই স্ত্রী, হেমতাবাদ থানার অন্তর্গত বাহিন এলাকার বাসিন্দা ওই শিক্ষকের স্ত্রী, তিনি সংবাদ মাধ্যমের সামনাসামনি কিন্তু একথা জানিয়েছেন যে ওই ব্যক্তি তারই স্বামী। ফলত এটা যে অন্য কোনো ব্যক্তি নয় সেটা প্রমাণিত। দ্বিতীয়ত, এর পরের যে অভিযোগগুলো উঠে আসছে সেটা হলো এই টিচিং এক্সপিরিয়েন্স বাবদ যে 10 নম্বর, সেই 10 নম্বর এমন এমন লোকদেরকে দেওয়া হয়েছে যারা এই নাম্বার পাওয়ার যোগ্যই না। এদের মধ্যে যেমন রয়েছে হলো প্রাথমিক স্কুলের শিক্ষকরা, রয়েছে অযোগ্যরা, রয়েছে হেলথ ওয়ার্কাররা। তারা কিভাবে এই নাম্বার পেতে পারে? এর পাশাপাশি কিছু মানুষকে এই টিচিং এক্সপিরিয়েন্স বাবদ দেওয়া হয়েছে, নাম্বার দেওয়া হয়েছে যাদের জন্মসাল 1996 বা 1997। তারা কিভাবে 2016 সালের একটি নিয়োগ প্রক্রিয়াতে তাদের টিচিং এক্সপিরিয়েন্স সংগ্রহ করতে পারে? এর কোনো ব্যাখ্যা, এর কোনো উত্তর কিন্তু এসএসসির তরফ থেকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আর পাওয়া যায়নি বলেই এসএসসির কর্তৃক প্রকাশিত এই যে তালিকা, এই তালিকার বিরুদ্ধে কিন্তু শেষ পর্যন্ত যেমনটা আশঙ্কা করা হয়েছিল, কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে এবং সেই মামলাটি গ্রহণ করাও হয়েছে। গতকাল সোমবার এই মামলা দায়ের করা হয়েছে এবং আগামীকাল বুধবার এই মামলার কিন্তু শুনানি হতে চলেছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে 18 নম্বর কোর্টরুমে। এখন আদালতেই তো ফয়সলা হয়ে যাবে যে এর পরিণতি কি হবে, কিন্তু এসএসসি কি জেনে বুঝেই এই সমস্ত কাজগুলো করেছে? কারণ এত এত ভুল, এত এত বেনিয়ম, সব তো আর ক্লারিক্যাল এরর হতে পারে না। কাজেই এসএসসি জেনে বুঝেই এই প্রক্রিয়াটিকে বিলম্বিত করে দিতে চাইছে না তো, এমন প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। যাই হোক, আগামীকাল কোর্টরুমে কী হয় তা আপনাদের জানাবো, কিন্তু তার আগে এটা বড়ই দুশ্চিন্তার কথা, যে সকল যোগ্য শিক্ষকরা এই প্রক্রিয়াতে পুনরায় ডাক পেয়েছিলেন, ফ্রেশার্সরা এবং ইন সার্ভিসরা, তাদের কিন্তু কপালের ভাঁজ আরও বাড়তে চলেছে। কারণ একের পর এক মামলাতে এবার কিন্তু জর্জরিত হতে চলেছে এই চলতি নিয়োগ প্রক্রিয়া। আপাতত এইটুকুনি খবর দেওয়া ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।